আপনারা আগের পর্বে দেখেছেন আমরা চালসা স্টেশন থেকে ট্যুরিস্ট স্পেশাল ট্রেনের ভিস্তাডোম কোচে চেপে রাজাভাতখাওয়া স্টেশনে এসে পৌঁছেছিলাম। এই পর্বে আপনাদের দেখাবো রাজাভাতখাওয়া থেকে জয়ন্তী নদী ও ছোট মহাকাল মন্দির ভ্রমণ। স্টেশন থেকে বেরিয়ে কিছুটা এগিয়েই পড়ল বক্সার টাইগার রিজার্ভ ফরেস্টের গেট। টাইগার রিজার্ভ ফরেস্ট প্রবেশ করতে গেলে এখানে চেকপোস্টে পারমিট করাতে হয়। সেই মতো আমরা এখানে পারমিট করিয়ে প্রবেশ করলাম বক্সার টাইগার রিজার্ভ ফরেস্টের ভিতর। এই গেট পেরোতেই চোখে পড়ল বক্সারের ঘন জঙ্গল। জঙ্গলের ঘনত্ব এতটাই দেখেই বোঝা যাচ্ছিল এই পথে প্রায় বন্যপ্রাণীর আনাগোনা দেখা মেলে। পরে ড্রাইভার দাদার কাছে জানতে পারলাম কপাল সাথ দিলে এই রাস্তাতেই নাকি হাতির দলের দেখা মেলে। জঙ্গলের এই দৃশ্য উপভোগ করতে করতে এসে পৌঁছে গেলাম জয়ন্তী রিভার বেডের সামনে। চলুন ঘুরে দেখি জয়ন্তী রিভার বেড। ওই দূরে যে পাহাড়গুলি দেখা যাচ্ছে ওটা আমাদের প্রতিবেশী দেশ ভুটান। এখন আমাদের গন্তব্য ওই ভুটানের ছোট মহাকালের উদ্দেশ্যে।
ছোট মহাকাল দর্শন করতে গেলে এই জয়ন্তী রিভার বেডের আগের চেকপোস্টে এখানকার গাইড সহ গাড়ি বুক করতে হয়। আমরাও এই সেই মতো এই চেকপোস্ট থেকে একটি গাইড সহ গাড়ি বুক করে নুড়ি পাথরে মোড়া জয়ন্তী রিভার বেডের উপর দিয়ে এগিয়ে চললাম ছোট মহাকাল দর্শনে। নুড়ি পাথর ও মাটিতে ভরা এই পথটি পুরোটাই আসলে জয়ন্তী নদী। আগে এই নদীর উপর একটি ব্রিজও ছিল। নদীটিও ছিল আর পাঁচটি নদীর মতন সাধারণ, কিন্তু এই তিরিশ চল্লিশ বছর আগে উনিশের দশকেই একটি ভয়াবহ প্লাবনের ফলে ব্রিজটি ধ্বংস হয়ে যায় এবং নদীটি প্রায় ছাব্বিশ থেকে তিরিশ ফুট উচ্চতায় উঠে আসে, যার ধ্বংসাবশেষের নিদর্শন হিসেবে রয়েছে শুধু এই ব্রিজের মাথা দুটি। এমনি সময় নদীটিতে জল থাকে না বললেই চলে, কিন্তু বর্ষায় জয়ন্তী আবার ফুলে ফেঁপে নিজের রূপ ধারণ করে নেয়। জয়ন্তী রিভার বেডের ওপর দিয়ে ভুটানের পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এসে পৌঁছলাম মহাকাল মন্দিরের সামনে। এখান থেকে মন্দিরের কিছুটা অংশ দেখা গেলেও মন্দিরটি কিন্তু রয়েছে বেশ ওপরে, পাহাড়ের কোলে। পাহাড়ের গা দিয়ে ধাপ কেটে কেটে মন্দিরে যাওয়ার জন্য একটি সরু রাস্তা তৈরি করা হয়েছে, যার কারণে রাস্তাটা বেশ খাড়াই এবং দুর্গম। এই পুরো পথটাই আপনাকে অতিক্রম করতে হবে কিন্তু পায়ে হেঁটে, গাড়ি যাওয়ার কোনো বন্দোবস্ত এই রাস্তাতে নেই। পাহাড়ের ধাপ কেটে বানানোর ফলে রাস্তাটি বেশ সংকীর্ণ এবং উঁচু নিচু, তাই সাথে ছোট বাচ্চা বা বয়স্ক মানুষ থাকলে তাদের পক্ষে একটু কষ্টদায়ক হবে এই রাস্তাটাই অতিক্রম করে যাওয়া। তারপর অনেকটা চড়াই উতরাই খাড়া সিঁড়ি পেরিয়ে পায়ে হেঁটে অবশেষে দেখা মিলল বাবা মহাকালের। এইভাবেই শেষ হলো আমাদের মহাকাল যাত্রা। এর পরের গন্তব্য কোথায় দেখার জন্য পরবর্তী ভিডিওতে চোখ রাখুন এবং আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানান।